আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদেরকে আবারও welcome করছি তারাস কিচেনে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো শবে বরাতের স্পেশাল বুটের হালুয়া। বুটের হালুয়া কম বেশি আমাদের সবারই অনেক পছন্দের, আর শবে বরাত আসলে বুটের হালুয়া খাবো না এমন কিন্তু নেই। তো চলো আজকে খুবই সহজ কিছু উপকরণ দিয়ে তোমাদেরকে করে দেখাবো বুটের হালুয়া। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো শুরু করি। এখানে আমি 1 কেজি বুটের ডাল নিয়ে নিয়েছি। বুটের ডালগুলো ভালোভাবে ধুয়ে তাতে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিব। আর তার মধ্যে দিয়ে দিব একটি এলাচ আর একটি দারচিনি। এখন এগুলোকে দিয়ে ভালোভাবে সিদ্ধ করতে দিয়ে দিতে হবে। আর সিদ্ধটা আমি এমনভাবেই করব যে চামচ দিয়ে চাপ দিলেই ম্যাশ হয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছ এখানে প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি চামচ দিয়ে প্রেস করলেই একদম ম্যাশ হয়ে যাচ্ছে। আর আমি যেহেতু পাটায় বেটে নিব তার জন্য আমি ভালোভাবে ডালটা সিদ্ধ করেছি যাতে পাটতে বেশিক্ষণ সময় না লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়। এ তো দেখতে পাচ্ছ পাটার মধ্যে নিয়ে এখন সবগুলো ডাল ভালোভাবে বেটে নিব। তোমরা চাইলে এই কাজটা ব্লেন্ডারেও করতে পারবে, কিন্তু আমার কাছে পাটাটাই বেশি কার্যকরী মনে হয়, কারণ ডালটা ভালোভাবে ম্যাশ হয়ে যায়। এই তো হয়ে গেছে। এখন চলে যাব রান্নায়। তো একটা চুলায় প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিব 1 চামচের মতন ঘি। ঘিটা হালকা গরম হতে দিব। ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব 2টা দারচিনি আর 2 পিস এলাচ, আর দিয়ে দিব সেই বেটে রাখা ডাল। এখন তার মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব 2 কাপ চিনি। তোমরা যে যেমন পরিমাণ মিষ্টি খাও সেই অনুযায়ী চিনির পরিমাণটা দিয়ে নিতে পারো। এখন চিনিটা দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। আর এই মিক্স করতে একটু সময় লাগবে, আর এই কাজটা একটু সময় নিয়ে করলেই ভালো। যেহেতু হালুয়া কিন্তু প্রচুর নাড়তে হয়, আর নাড়লেই হালুয়াটা খেতে বেশি মজা হয়। তো একটু পরে দেখতে পারবে চিনিটা গলে সব কিছু নরম হয়ে গেছে, তখন ভালোভাবে নাড়তে হবে। আর এই নাড়ার কাজটা বন্ধ করা যাবে না, বন্ধ করলে নিচে লেগে যেতে পারে। আর তোমাদের যদি মনে হয় নিচে লেগে যাচ্ছে তখন আর একটু ঘি দিয়ে, ঘি বা তেল ইউজ করে নিতে পারো। তো এই তো এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে এই তো দেখতে পাচ্ছ একদম শুকনা শুকনা হয়ে আসছে। এরকম হলেই বুঝতে পারবে হালুয়াটা খেতে খুবই মজা হবে আর সেটও ভালো হবে। এই তো হালুয়াটা রেডি। এখন একটা বড় ডিশের মধ্যে একটু ঘি ব্রাশ করে এই তো হালুয়াটা দিয়ে নিচ্ছি। এখন গরম থাকা অবস্থায় চামচ দিয়ে একটু সেট করে নিব।
আর এই কাজটা গরম থাকা অবস্থায় করতে হবে। এরপরে হাতেও একটু ঘি ব্রাশ করে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে নিলেই এই তো সেট হয়ে গেল। আর তোমরা যদি গরমটা হাত দিয়ে ধরতে না পারো, তোমরা স্প্যাচুলা দিয়েও করে নিতে পারো। এ তো এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম আর দিয়ে দিব কিশমিশ। তোমরা যদি কিছু না দিতে চাও নাও দিতে পারো। আমি এখানে ডেকোরেশনের জন্য কিছু বাদাম আর কিশমিশ দিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে চেপে চেপে এটাকেও একটু সেট করে নিব। এ তো সব কাজ শেষ। এখন হালুয়াটা সেট করতে রেখে দিব। তোমরা চাইলে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতন এটা আলাদা কোনো জায়গায় রেখে দিতে পারো সেট হওয়ার জন্য। তারপরে নিজের পছন্দ মতন শেপ দিয়ে কেটে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার ট্রেডিশনাল বুটের হালুয়া। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তারাস কিচেনটা সাবস্ক্রাইব করে দিবে আর এই ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করে দিবে। আর এই তো সব কিছু কেটে নিলেই রেডি হয়ে যাবে বুটের হালুয়া। আর তোমরাও কে কী ধরনের হালুয়া বানিয়েছো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। আর আমার এই ভিডিওটি ফুল দেখার জন্য তোমাদের সকলকেই ধন্যবাদ। এই তো দেখতে পাচ্ছ আমি বিভিন্ন টাইপের কাঁটা দিয়ে কেটে নিয়েছি। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।